Guys, welcome back to my channel. তো আজকে বানাবো কিন্তু পুরনো বোতল দিয়ে কাচের গ্লাস। আর ঠিকই শুনেছো, পুরনো বোতল দিয়ে কাচের গ্লাস। আর সেটাই তোমাদের সাথে শেয়ার করবো যে কিভাবে বানাতে হয়, আর সঙ্গে থেকে দেখতে থাকো। এইটা কিন্তু এখন জলে রাখবো। তো আমাদের গ্লাসটা কিন্তু কেটেছে, কিন্তু অন্যভাবে কেটেছে, দেখতে পাচ্ছ, তো সঠিকভাবে কাটেনি।
গরমটা তো এখানে পেয়েছে।
তো এ গাইজ, আমাদের কিন্তু দুটো বোতল আমরা ট্রাই করেছি, কিন্তু দুটোই আমরা ফেল হয়েছি। তো আবার একটা ট্রাই করবো, তো তোমরা সাথে থাকো, দেখতে থাকো। তো এখন কিন্তু আর একটা বোতল নিয়ে এসেছি, আর এটাও কিন্তু পেঁচানো হচ্ছে। আর এই যে আমাদের বোতলগুলো, এগুলো কিন্তু ট্রাই করেছি, ঠিকঠাক হয়নি। এবার এটা ট্রাই করে দেখবো। এবার কিন্তু বাচ্চা দেখে নিলাম আগেরবারের মতো। তো এক এক করে কিন্তু আমাদের এবার কিন্তু আমরা আর ঠিকঠাক ধরেনি, ভালো করে ট্রাই করি। হুম, ধরেছে ধরেছে, হালকা ধরা হয়েছে। গোল করার পরে কিন্তু সুন্দর কেরোসিন তেল দেওয়া হচ্ছে দেওয়ার জন্য। তো দেখো সুন্দর করে কিন্তু ধরে গেছে কেরোসিন তেল টেল দেওয়ার পরই। চুবিয়ে দাও, চুবিয়ে দাও, চুবিয়ে দাও। তো এখন কিন্তু জলে দিয়ে দেবো। আর কিন্তু ফাটার কিন্তু আওয়াজ হয়েছে। আর দেখো গোল করে কিন্তু দেখি।
এইটা হয়েছে,
তো গাইজ ফাইনালি কিন্তু আমাদের এই দেখো গোল করে কিন্তু আমাদের গ্লাসের মাপেই হয়ে গেছে।
এইটা হয়েছে, ঠিক এইটা হয়ে গেছে।
এবার কিন্তু এটা আমরা গ্লাসের শেপ দেবো, তো সাথে থাকো, দেখতে থাকো। আমাদের কিন্তু এখন ফাইনাল শেপ দেওয়া হবে, আর এটার সাহায্যে কিন্তু আমরা ফাইনাল শেপটা দিয়ে নেওয়া হচ্ছে।
মুখটা যাতে না কাটে বল।
এটা কিসের জন্য করা হচ্ছে এই শেপটা?
এটা করা হচ্ছে যাতে মুখটা না কেটে যায়, আমাদের জল পান করবো তো, যাতে মুখটা না কাটে তার জন্য ঘষে একটু সমান করে নিচ্ছি।
হুম, আচ্ছা আচ্ছা, চলো চলো দেখা যাক।
ভালো লাগে না করে।
তো ভিতরটা কিন্তু এখন পালিশ করা হচ্ছে। ফাইনালি কিন্তু গাইজ আমাদের গ্লাস রেডি। আর আমরা যে এতক্ষণ পরিশ্রম করেছি সেটার ফল কিন্তু এই যে। আর এটা কিন্তু পুরো শার্প হয়ে গেছে দেখতে পাচ্ছ। আর এটাই কিন্তু আমরা এখন জল খেতে পারবো। হে গাইজ, আজকের ভিডিওটা যদি ভালো লাগে লাইক অ্যান্ড সাবস্ক্রাইব করে দেবে কিন্তু, আর বেল আইকন টিপে কিন্তু অবশ্যই পাশে থাকবে। আর আমাদের গ্লাসটা দেখো কত সুন্দর হয়েছে, তো তোমরাও বাড়িতে ট্রাই করতে পারো গাইজ, আশা করছি তোমাদের ভালো লাগবে।